হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ঢেঁড়স ভাজি। কিভাবে সবুজ রেখে পিচ্ছিল ভাব ছাড়া ঢেঁড়স ভাজি করি সেই টিপস অ্যান্ড ট্রিক্স দিব। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। বাজার থেকে ঢেঁড়স কেনার সময় কচি দেখে নেবেন, তাহলে সেই ঢেঁড়স ভাজি করলে খেতে মজা লাগবে। বাতি ঢেঁড়স ভাজলে শক্ত শক্ত খেতে ভালো লাগে না। যারা নতুন তারা হয়তো জানেন না যে ঢেঁড়স সবসময় ধুয়ে কাটতে হয়, কারণ এটা এমনি একটা পিচ্ছিল সবজি, কাটার পর ধুলে এটা অনেক পিচ্ছিল হয়ে যায়। তার জন্য প্রথমে আমি ঢেঁড়সগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন তুলে নিব। এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নিব। প্রথমে মাথাটাকে কাটবো, তারপর শেষের অংশটুকু, তারপর ঢেঁড়সটাকে একটু মোটা করে অ্যাঙ্গেল করে কেটে নিব। আপনারা দেখে নিন আমি কিভাবে কাটছি। একে একে সবগুলো কেটে নিব। এবার চলে যাব রান্নাতে। প্রথমে আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। ভাজিতে তেল একটু বেশি লাগে, তাতে ভাজিটা বেশ সুন্দর এবং খেতে মজা হয়। এখন দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুই তিন কোয়া রসুন একটু গ্রেট করে। পেঁয়াজটাকে বেশি ভাজবো না, তাহলে ভাজিটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে। এখন দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়সগুলো। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ঢেঁড়স ভাজি করার সময় আমরা কোনো ঢাকনা দিব না, এতে ঢেঁড়সের কালার নষ্ট হবে না এবং আঁচটা সবসময় মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে, তাহলে পিচ্ছিল হবে না, ঝরঝরা থাকবে। এভাবে আট থেকে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করব। এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ।
আপনারা পেঁয়াজের সাথেও দিয়ে দিতে পারেন। আমি যেহেতু আধা কাঁচা ভাতের সাথে খেতে পছন্দ করি, তাই এই পর্যায়ে দিয়ে দিব। দেখুন, আমার ঢেঁড়সের কোনো পিচ্ছিল ভাব নেই, একদম ঝরঝরা। আর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে ঢেঁড়স ভাজি। ভাজি হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো আমার ঢেঁড়সের কালার একদমই সবুজ আছে। এই ভাজি দিয়ে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। প্লিজ চ্যানেল এবং পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।